আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। এটা ছিল আমাদের এখানে লন্ডনের বাইরে যে জার্নিটা জার্নিটা ছিল সে জার্নির শেষ পর্ব। অ্যাকচুয়ালি খুব সুন্দর দেখার মতো জায়গা, একেবারে খোলামেলা। এখানে আমি মনে করি যারা এখানে থাকে, আমরা যদি বাস আমরা যদি ষাট বছর জীবিত থাকি, তারা হয়তো আশি বছর জীবিত থাকবে। কারণ হলো খুব খোলামেলা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এখানে গাড়ি গাড়িটার কোনো ঝামেলা নাই, চিল্লাচিল্লি হই হল্লা কোনো কিছু নাই, একেবারে নিরিবিলি। সবারই গাড়ি, চার পাঁচটা গাড়ি আছে এখানে যারাই থাকে। মোটামুটি সবাই ধনী লোক এখানে, বিশাল বড় বড় বাড়ি নিয়ে থাকে, আমাদের মতন ছোটো ছোটো না, আগে পিছিয়ে অনেক জায়গা থাকে। তো ওরা এখানে থাকে, খুব আরামে থাকে, আমি মনে করি খুব আরামে থাকে, আমাদের মতন গ্যাঞ্জাম নাই। এবং মনে করেন যে যা যে বাতাস একেবারেই ফ্রেশ, চতুর্পাশে মনে করেন জমি জমা প্লাস পাহাড়। আপনারা দেখেননি যখন আমি গাড়িতে উঠি চতুর্দিকে শুধু সবুজ, বিশাল বড় বড় গাছ, দেখার মতো, মানে উপভোগ করা যায় আর কি। অ্যাকচুয়ালি গ্রাম জিনিসটা, গ্রাম যে খোলামেলা থাকে আর কি। আমাদের বাংলাদেশে এখনও কিছু গ্রাম গ্রাম আছে, তো পশ্চিমবঙ্গ গ্রামগুলো ভরে গেছে লোকজনে। আগে তো মনে করেন যে আমরা সবাই সবাইকে চিনতাম জানতাম, এখন তো এমন না, এত লোক মানে পরিমাণ এত বাড়ছে লোকে যে বলার বাইরে। তারপর মার্কেট টার্কেট অনেক কিছু হচ্ছে নতুন নতুন, মানে এত ঘন মানুষ হয়ে গেল যে বলার বাইরে। বাংলাদেশে যত গ্রামগুলো ছিল সেই গ্রামগুলো অনেক উন্নত হয়ে গেছে। এখানেও মনে করেন আগে যেখানে মনে করেন টিনের বাড়িঘর ছিল, সেখানে বিল্ডিং দোতলা তিনতলা চারতলা পাঁচতলা পর্যন্ত হইতেছে। আর মানুষ তো দিন দিন বাড়তেছে, কোথায় থেকে আস্তে আস্তে আল্লাহই জানে। যাই হোক, তা আস্তে আস্তে সব কিছু ডেভেলপ হতে মানে হয়ে গেছে আর কি বাংলাদেশে। মনে করেন আরও কিছু গ্রাম আছে নর্থ নর্থ বেঙ্গল সাইডে, তো ওদিক দিয়ে একটু ডেভেলপ হবে। যাই হোক, এখানের পরিবেশ আমাদের পরিবেশ অনেক ব্যবধান। তো এখানে গ্রামগুলো দেখতে খুব সুন্দর লাগে, দেখেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম গ্যাঞ্জাম নেই, লোকজন চোখেই পড়ে না। প্রায় ঘন্টা দুই ঘন্টা জার্নি ছিল, এতটা লোকজন আমি পাই নাই রাস্তাঘাটে, এক দুজন দেখলাম, আর সবাই যার জন্য গাড়ি নিয়ে চলাফেরা করতেছে। অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা দেখার মতো, মানে দেখলে সত্যি খুব ভালো লাগবে আর কি। কারণ আমরা তো দেখে অভ্যস্ত না, থাকি শহরে থাকি, এখানে মনে করেন বিশাল বড় বড় বিল্ডিং, আসমান তো চোখে দেখি না, সূর্য চোখে দেখি না, চাঁদও চোখে দেখি না। মাঝে মাঝে যখন পরে চাঁদ বা সূর্য তখন পট করে আমি ক্যামেরা নিয়ে কিন্তু মানে খাড়া হয়ে যাই রেকর্ডিং করার জন্য, প্লাস আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।